আপনারা আমার পিছে যে গাছটি দেখছেন, এই গাছটির নাম হচ্ছে টার্মিনালিয়া মেন্টালি। এটি বৈজ্ঞানিক নাম। ইস্কার অঞ্চলের মেন্টালি নামক একটি অঞ্চলে জন্মগ্রহণ করার কারণে এটিকে টার্মিনালিয়া মেন্টালি হিসেবে পরিচিত বা নামকরণ করা হয়েছে। কিন্তু এটির বাংলা নাম বা আমাদের দেশে পরিচিত হচ্ছে নাকাচুয়া বা নাগাচূড়া হিসেবে। এই গাছটির একটি অর্নামেন্টাল প্লান্ট হিসেবে আমাদের দেশে প্রচুর ব্যবহার রয়েছে। আমরা এই গাছটিকে ব্যবহার করি বিভিন্ন পার্ক, রিসর্ট বা রাস্তার দুই পাশে। এই গাছটি ব্যবহার করার বিশেষত্ব হচ্ছে গাছটির পাতার এবং এটির ডালার সৌন্দর্যের কারণে। এটি ছাতার মতো ছড়িয়ে থাকে, যার কারণে অনেক সময় এটাকে আমব্রেলা ট্রি হিসেবেও জেনে থাকে। এই গাছটির একটি স্টেপ থেকে আরেকটি স্টেপের দূরত্ব, এই ক্যানোপি অর্থাৎ একটি ক্যানোপি থেকে আরেকটি ক্যানোপি যে দূরত্ব আছে এবং এই গাছের চারোদিকে ছড়ানো থাকে পুরো একটি বিস্তর এলাকা নিয়ে। আপনারা যারা এই গাছটি রোপণ করতে চান, এরকম পরিবেশ হচ্ছে যেখানে একটু জায়গা আছে বা যেখানে একটা জায়গা দেওয়া আছে বা দিতে পারবেন বা চারিদিকে ছড়াতে পারবে, সেই সব জায়গাতে এই গাছটি রোপণ করা ভালো। এই গাছটি পার্কে রোপণ করার অন্যতম কারণ হচ্ছে এটির নিচে মানুষ বসতে পারে এবং বিনোদন কেন্দ্রের সাথে সাথে ছায়ার একটি অবস্থান নিতে পারে। এটি 15 থেকে 20 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে, স্থানীয় পরিবেশের উপর নির্ভর করে। তবে এই গাছটির আমার কাছে যে পিছনে যে গাছটি দেখছেন, এটি সম্পূর্ণ সবুজ রঙের বা সবুজ পাতা আকৃতি থাকে। এখন গাছের অবস্থা খুব একটা ভালো না, কারণ শীতকাল, গাছের পাতা ঝরে গেছে, নতুন পাতা আসতেছে। তবে এটি আরেকটি কালার আছে, সাদা এবং সবুজের মাঝখানে সংমিশ্রণ থাকে, সেটিকে ভেরিগেটেড বলে থাকে। আপনারা চাইলে রোপণ করতে পারেন যে আপনাদের প্রয়োজনীয় যে কোনো স্থানে, উন্মুক্ত স্থানে।